Hello guys, নতুন একটা ভিডিও নিয়ে সামনে চলে আসলাম আপনাদের। প্রথমে আমি একটা ঘর নিব, দ্বিতীয় নম্বর লাইনে সেই একই ঘর বরাবর আবারও একটা ঘর নিব। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘর বরাবর আবার একটা ঘর দিয়ে ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিব। 3 নম্বর লাইনে ঘর নিলাম মোট 3টা। এরপর 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মাঝখানের 3টা ঘর বরাবর আবারও 3টা ঘর দিয়ে দিলাম এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে 4 নম্বর লাইনে ঘর নিলাম মোট 5টা। 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে 5টা ঘর বরাবর আবারও 5টা ঘর দিব এবং ডান পাশ থেকে একটা ঘর বাড়াবো। 5 নম্বর লাইনে মোট ঘর হলো 7টা। 6 নম্বর লাইনেও 5 নম্বর ঘর বরাবর ঘর নিব 7টা। এরপর 7 নম্বর লাইন বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর 3টা ঘর নিব। 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর 3টা ঘর নিব। গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 7টা। 8 নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর একটা ঘর নিব, অর্থাৎ দ্বিতীয় নম্বর ঘর বাম পাশ থেকে ডান পাশ থেকেও দ্বিতীয় নম্বর ঘর বরাবর ঘর নিব।